আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 31 পয়েন্টের মতো ইনডেক্স আজকে প্লাস করলো। সপ্তাহের প্রথম দিন 619 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স 181, ডিক্লাইন 146, আনচেঞ্জ 65টা। এটুকুর মধ্যে যদি আমি বলি, সকাল থেকে মার্কেট আজকে খুবই বাজে আচরণ করছিল এবং দিনের শেষ ভাগে এসেও মার্কেট বাজে আচরণ করছে, যদিও ইনডেক্স পজিটিভ। আপনারা যদি আমি বলি, টপে যদি দেখেন Exim Bank, GSP Finance, Pragati Insurance, SIBL, AB Bank, IFIC, মানে যে স্টকগুলো গত কয়েকদিন কয়েক সপ্তাহ ধরে একটানা পড়ে গেছে, ওই স্টকগুলোই আবার ঘুরে ফিরে এখন আবার মুভমেন্টে আসছে। কিন্তু এই স্টকগুলোতে কেউ নাই। এটা আমি সকালের পুঁজিবাজারে বলছি যে এমনভাবে ফালানো হয়েছে ব্যাংকের এই স্টকগুলো এবং ফিন্যান্সের এই স্টকগুলো, যেগুলো মার্জার হবে বা ইয়ে হবে, এরকম অবসায়ন হবে, এরকম নিউজ দিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এত বেশি ভয় পেয়ে গেছে, তারা যে অ্যাভারেজ করবে অথবা নতুন করে এন্ট্রি নেবে এরকম মন মানসিকতা কারোই ছিল না। যার পরবর্তী দেখা গেছে যে এখন আবার প্রাইজ আপ করতেছে। এই প্রাইজ আপে এই লেনদেনে, এই মার্কেটে, এই পুঁজিবাজারে, মানে আজকের দিনটা গত সপ্তাহ গেল, আজকের দিনও গেল, ক্ষুদ্র বিনিয়োগকারীদের আসলে এখান থেকে কিছুই আসে নাই। এটা শুধু মার্কেট দেখা ছাড়া আমি কিছু মনে করি না। আর এই যে ব্যাংকগুলো, পাঁচটা ব্যাংক, আমি একটু আগে একটা নিউজে দেখলাম প্রায় 1000 কোটি টাকার মার্কেটের মূলধন কমে গেছে। মানে 1000 কোটি টাকা এই ব্যাংকগুলো, শুধু এই ব্যাংকগুলোরই মার্কেটে যে মূলধন সেটা কমে গেছে। মানে যে ব্যাংকটা ছিল এক্সিম ব্যাংক বলেন, SIBL বা এইভাবে ইউনিয়ন, জিআইবি, এই ব্যাংকগুলো হয়তো 7 টাকা, 8 টাকা, 10 টাকা ছিল, তারা এখন 1 টাকা 2 টাকায় চলে আসছে। এভাবে প্রায় 1965 কোটি টাকা বা এর থেকে কম বেশি হবে এরকম মূলধন কমে গেছে। তো এই 965 কোটি টাকাই ফেরত আসবে? গত এই 2 মাসে যে কমছে, কখনোই আসবে না। এই শেয়ারগুলোকে ওইখান পর্যন্ত কখনোই নিবে না যেখানে আমি আর আপনি আছি। আমাদেরকে দিন শেষে লস নিয়ে বেরোতে হবে। এই ব্যাপারে আমি আমার হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন অক্টোবরের জন্য জয়েন করতে পারেন। আমি এই বিষয়ে একটু কথা বলি। গ্রুপে যারা আসতে চাচ্ছেন, এখানে আসলে ট্রেডিং পারপাসে কোনো স্টকে দেওয়া হয় না, এখানে ফান্ডামেন্টাল স্টকে দেওয়া। আপনারা বারবারই মেসেজ দিচ্ছেন হোয়াটসঅ্যাপে, নক করতেছেন যা আপনি কি মানে কি কি আসলে এখানে করা, মানে এই গ্রুপে কি দেওয়া হয়। এখানে কিছু নিউজ দেওয়া হয়, আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আমি শেয়ার করি, কিছু নিউজ দেওয়া হয়, যে কোনো স্টকের ব্যাপারে যদি ইনস্ট্যান্ট কোনো নিউজ আসে, আর দুই একটা স্টক সাজেশান দেওয়া হয়। ওই স্টকগুলো হচ্ছে এমন ফান্ডামেন্টাল স্টক।
আপনার যত কোটি টাকায় থাকুক, আপনার যদি, আমি মনে করি, এটা আমার চিন্তাভাবনা, আমার মতামতের সাথে একমত নাও হতে পারেন অনেকে, আমি মনে করি যে আপনার যদি 1 কোটি টাকা থাকে, 5 কোটি টাকা থাকে, আপনার পোর্টফোলিওতে 3টা থেকে 4টার বেশি স্টক থাকার কোনো যুক্তিকতা নেই। এর বাইরে রাখলে রাখতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু কেউ রাখতে পারে। কিন্তু আমার চিন্তাভাবনা এবং আমার অ্যানালাইসিস হচ্ছে 3টা থেকে 4টার বেশি স্টক কোনোভাবে রাখা উচিত না, যত টাকাই হোক। তো আমি ওইভাবেই আসলে স্টক সাজেশান দিয়ে থাকি। আপনার যত টাকাই হোক, আর প্রয়োজনে একটা স্টকে আপনি 1 কোটি টাকা ইনভেস্ট করবেন, কোনো সমস্যা নাই, নিয়মের ভিতর থাকতে হবে। এখন আমার কথা হচ্ছে, যারা গ্রুপে আসতেছেন বা আসবেন, এখানে যদি এসে যদি আপনি আপনার মূলধনটাই হারান, তাহলে গ্রুপে অ্যাড হওয়ার মানে যুক্তিকতা কি? আমার কথা হচ্ছে যে মূলধন ঠিক রেখে ন্যূনতম যদি প্রফিট হয় সেটাই পজিটিভ। প্রফিটের ধারাবাহিকতাটা রক্ষা করা হচ্ছে মূল উদ্দেশ্য এখানে। এখানে প্রফিট কম হবে, মূলধন ঠিক রেখে প্রফিট কম হোক, কিন্তু প্রফিটের যাতে ধারাবাহিকতা থাকে, এটাই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে আইটেম, এই জাঙ্ক শেয়ার, এইগুলো নিয়ে, এগুলো তো করছি, এগুলো সবাই তো করছে, তাই না? সব কিছু মানে করিডোরে শেষ পর্যায়ে তো আসলে আমরা চিন্তা ভাবনা করি, তাই না? আমরা তো অনেক কিছুই তো করছি, অনেক জাঙ্ক শেয়ার নিয়ে অনেক প্লে হয়েছে, দিন শেষে আমরা কোথায় আসলে টিকে আছি? টিকে তো নাই। তো এখন যদি আমার গ্রুপে আসার পর যদি আমি যদি ওইরকম আচরণ করি, তাহলে তো হলো না। আপনি যদি এখানে আসার পর আপনার মূল টাকাটা হারাই ফেলেন, হ্যাঁ, তাহলে তো এটা তার হইলো না। প্রফিট কম হোক, আমি সেই চিন্তাভাবনাই করতে চাচ্ছি। এবং যারা আসতে চাচ্ছেন তারা এই চিন্তাভাবনা নিয়ে আসবেন যে আপনার প্রফিট কম হবে, কিন্তু আপনার মূল টাকাটা সর্বোচ্চ সতর্কতার সহিত সেভ জন্য। কারণ আমার একটা সিদ্ধান্তের উপরে যদি আপনার মূল টাকাটা নষ্ট হয়, অবশ্যই এটার জন্য আমার বিবেকের কাছে আমি দায়বদ্ধ থাকবো। ভুল হতে পারে, কিন্তু আমি অবশ্যই এটা চাই না যে কারো মানে ক্ষতিগ্রস্ত হোক। সুতরাং ট্রেডিং শেয়ার বিষয়ে আমি চিন্তা ভাবনাও করি না, জাঙ্ক শেয়ার নিয়ে চিন্তা ভাবনাও করি না। আপনি ট্রেড করলেও ফান্ডামেন্টাল স্টক নিয়ে ট্রেড করতে হবে। লুজারে যদি বলি আমি, Trust Bank First Mutual Fund, Intech, Mithun Knit, ISN Limited. লুজারের বিষয়ে আমি আজকে বলবো। লুজারে এমন কিছু স্টক দেখা যাচ্ছে যে স্টকগুলো বি ক্যাটাগরিতে, আমি দুই তিন বন্ধের মধ্যে আমি সাবধান করছিলাম যে লুজারে কিছু স্টক দেখা যাচ্ছে বি ক্যাটাগরিতে আছে, ভবিষ্যৎ কী হবে একটু চিন্তাভাবনা করতে হবে, একটু সাবধান হতে হবে এখন থেকে, যেহেতু এই মাসেই তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার আসবে। বেলুতে CBO, Sonali Paper, Summit Alliance Food, Lovello, বলি আমি IFIC Bank, Dominage, UCB Bank, AB Bank. ট্রেডে হচ্ছে CBO, Sonali Paper, Lovello, K&Q, BSC. আর ইন্ডেক্স পজিটিভ করে রাখা হয়েছে BRAC Bank 6.16, National Bank 2.16, BSC 2.34, আর City Bank 1.79। Index negative করে রাখা হয়েছে EBL 74.74, Beacon Pharma 0.66, Best Holdings 0.62, Khan Brothers 0.60। এই বেস্ট হোল্ডিংসে নতুন করে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে 1000 বার চিন্তা করবেন। নিউজ আছে, ভালো নিউজ নয়, সুতরাং বেস্ট হোল্ডিংসের ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, যারা ট্রেড করতে চাচ্ছেন, যে ভলিউম হচ্ছে এখন মার্কেটে, এই ভলিউমে শোনেন, এখানে 619 কোটি টাকা আজকের লেনদেন হলো, তো এখানে দেখা গেছে 500 কোটি টাকার লেনদেন করে ইন্ডেক্সকে 70-80 পয়েন্ট প্লাস রাখা যাইতো, কোনো ব্যাপার না। শুধু দেখেন ব্র্যাক ব্যাংকে 6 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করে দিয়েছে। এরকম ব্র্যাক ব্যাংকের মতো যদি ইসলামী ব্যাংক, এখন যেহেতু একটু ইসলামী ব্যাংকের নিউজ একটু এলোমেলো, যার কারণে সে এর সাথে র্যালি করতেছে না ইন্ডেক্স পজিটিভের সাথে। তো ইন্ডেক্স পজিটিভের সাথে যদি র্যালি করে, এটা কোনো ব্যাপার না, ইন্ডেক্স পজিটিভ রাখা এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে লেনদেনটা বাড়তেছে কিনা এবং ভালো স্টকগুলোর প্রাইস বাড়তেছে কিনা। এই যে টপে যে স্টকগুলো আজকে প্রাইস আপ হলো, 1 টাকা, 1.5 টাকা, 3 টাকা, 4 টাকা, এই টাইপের স্টকগুলোর প্রাইস আপ হয়েছে, তো এদেরকে তো বাড়া কোনো ব্যাপার না। কেন জানি মনে হচ্ছে বড় বিনিয়োগকারীরা মার্কেটকে দেখতেছে, এটা কি নির্বাচনের জন্য রাজনৈতিক কোনো বিষয়, এটা আসলে বোঝাটা একটু ডিফিকাল্ট। কিন্তু বড় বিনিয়োগকারীরা মার্কেটে এখনও ইনভলভ হয় নাই, যেটা আমরা 1100-1200 কোটি টাকার লেনদেন আমরা দেখছি, সেরকম কিন্তু তারা আসে নাই মার্কেটে এখনও। তো আমরা সেই অপেক্ষায় আছি তারা কখন আসবে, তারা কি দেখতেছে মার্কেটকে এই মুহূর্তে, সেটা আসলে ক্যালকুলেশনের ব্যাপার আছে। তবে তারা এখনও মার্কেটে আসে না। এই যে 600 কোটি টাকার লেনদেন এগুলো আমি মনে করি না এত কোটি টাকার লেনদেন মার্কেটে হচ্ছে। ইনসাইডার ট্রেডটাই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ইনসাইডার ট্রেডিংয়ে বেশি হচ্ছে গত কয়েক মাস থেকে, যেটা কমিশনের দায়িত্ব, সিডিবিএল এর দায়িত্ব এগুলো বের করা। তো সব কিছু মিলিয়ে আমি ট্রেড ভলিউমের উপর সন্তুষ্ট না। এখানে মার্কেটে আজ থেকে শিবলি কমিশনের সময় যখন ছিল 6500-600-তে, তখনও 500-600 কোটি টাকার লেনদেনে একটা স্টেবল মার্কেট আমরা দেখেছিলাম ফ্লোর দেওয়ার আগে। এখন 1200-1300 কোটি টাকার লেনদেনেও আমরা সেই মার্কেট দেখতেছি না, শেয়ারের প্রাইস ওভাবে বাড়তেছে না, আপনার পোর্টফোলিও তার প্রমাণ। তো সুতরাং এখানে আপনাদেরকে অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। আর ট্রেডিং পারপাসে আমি তো বারবারই বলি, আপনার যদি কমিশন টমিশন দিয়ে 3 থেকে 5% যদি পজিটিভ থাকে বুক করে নেওয়ায়, ট্রেডিং স্টকের ক্ষেত্রে প্রফিট বুক করার কোনো বিকল্প নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, এটার সাথে নিশ্চয়ই আপনারা সবাই একমত হবেন। তো সব কিছু মিলিয়ে আজকের মার্কেট যেটা, সেটা হচ্ছে মানে মানে এটা হচ্ছে দেখা মার্কেট, মানে আমরা দেখলাম আজকে একটা মার্কেট ওপেন হয়েছে বাংলাদেশের পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের, এখান থেকে কেউ প্রফিট করার বা কোনো কিছু করার কোনো স্কোপ ছিল না, কারণ টপে যে স্টকগুলো ছিল এগুলোতে প্রফিটের তো প্রশ্নই আসে না। যারা এই স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে তারা এখনও 40 থেকে 50% লসে আছে এবং সবসময় এটাই করা হয়। আমি সবসময় একটা কথা বলি না আপনাদেরকে, আপনারা একদিকে দেখতেছেন Exim bank, GSP finance, SIBL, AB bank, এগুলো দুর্বল স্টক না, এগুলো টপ করে রাখছে 10%। আবার লুজারে দেখেন Trust, First Prime Mutual Fund, Intech, মিথুন নিট, ISN, এগুলো তো দুর্বল শেয়ার, তাই না? টপও দুর্বল শেয়ার, লুজারও দুর্বল শেয়ার। কিন্তু এটা কেন হয়? এটা গত 2-3 মাস থেকে এটাই হচ্ছে। কিন্তু কেন হচ্ছে? হচ্ছে ওই কারণে যে স্টকগুলোতে আমি আর আপনি নেই সেগুলোর প্রাইস আপ হচ্ছে, আর যে স্টকগুলোতে আমি আর আপনি আসি অথবা আমরা হিউজ পরিমাণ এন্ট্রি নিয়েছি ওগুলো শেয়ারগুলোকে ফালায় রাখা হচ্ছে, ওগুলোকে বাড়ানো হচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয়। বাড়তেছেও জাঙ্ক স্টক, কমতেছেও জাঙ্ক স্টক, কিন্তু মধ্যখান দিয়ে আমি আর আপনি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা যেগুলোতে আছি সেগুলো বাড়ানো হচ্ছে না, আমরা যেগুলোতে নাই তারা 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 বড়রা যেখানে আছে এবং তাদের সাঙ্গপাঙ্গরা যে স্টকগুলোতে আছে আর সেগুলোই বাড়তেছে, যেখানে বাড়াতে আমাদের কিছু যায় আসে না। তাদের উদ্দেশ্য হচ্ছে আপনার পকেটের টাকা নিয়ে যাওয়া। এখন আপনি কতটুকু তাদের সাথে ফাইট করে টিকে থাকবেন এলোমেলো স্টকে এন্ট্রি নিয়ে, সেটা আপনাকেই ঠিক করতে হবে, আমাকেই ঠিক করতে হবে। ইনডেক্স আলোচনা এটুকুই। অক্টোবরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। আর যারা জয়েন করবেন, আমি তো ভিডিওতে বলছি যে আপনি যদি এখানে এসে প্রফিট কম হবে, কিন্তু আপনি যদি গ্রুপে এসে যদি আপনার মূল টাকাটাই খুব মানে অ্যাগ্রেসিভ মাইন্ড যদি থাকে যে আমি খুব দ্রুত প্রফিট টফিট করবো এরকম চিন্তাভাবনা, জাঙ্ক শেয়ার আইটেম এটা সেটা এগুলা মানে সারাক্ষণ আইটেমের উপর থাকবে, এটা হবে না এখানে, এটা এখানে নাই। বা এগুলা তো আমি তো বললাম এটা আমরা অনেকেই করছি, করার শেষ টেষ হওয়ার পরেই আমরা আসলে আরেকটু পজিটিভভাবে আমাদেরকে চিন্তা করতে হবে মার্কেটে। এটা আসলে কোনো মুখস্থ কিছু না, অ্যানালাইসিসের অবশ্যই ব্যাপার আছে। এত অ্যানালাইসিস করার পরেও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরেও অ্যানালাইসিসের ব্যাপার আছে। যদি মার্কেটে থাকতেই হয়, মার্কেটে যদি ব্যবসায়ী করতে হয়, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছুই বোঝার আছে। তো মনে চাইলে আমরা আসলে আমাদের মতো করে চলতে পারি না। সুতরাং আমি বলবো যে গ্রুপে আসতে হলে ফান্ডামেন্টাল স্টক নিয়ে চিন্তাভাবনা নিয়ে যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, এই জন্য একটা ফি দিতে হবে। আর নতুন বিনিয়োগকারীর একটা বই আছে, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, সেজন্য একটা ফি নির্ধারিত আছে। বইটা বিশেষ করে নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর সতর্কীকরণটা আপনারা একটু দেখে নেবেন। আসসালামু আলাইকুম।